কথা হচ্ছে কৃষিকাজ শুরু হয়ে গেছে। তো কথা হচ্ছে একটা ফ্যামিলিতে আসলে অনেক কাজই থাকে, যদি সেটা হচ্ছে নিজের বাসায় করা হয়। তো যাই হোক, এই কাজে অংশগ্রহণ করতেছে হচ্ছে আমার কাকা তো বোনও অবশ্য এই কাজগুলো পারে। এই যে সে হচ্ছে সার ছিটাই দিচ্ছে সুন্দর করে, ঠিক আছে। এই যে আমার কাকিমা, কাকিমা কাজ করতেছে গোবর সার। দেখি নিজের গোবর সার কাকি, নিজে গোবর সার দিচ্ছে আর কি।
হুম।
জমিটা চাষ করবে, এটা কাকি কিন্তু জানে না আবার কতটুকু জমি আছে এই জায়গায়। এটা হচ্ছে বোন। তোর নাম কি? বিলকিস নাকি? তোর নাম কি? হ্যাঁ, অনামিকা।
ক মোর নাম অনামিকা।
কো যে অনামিকা, অনামিকা। আর এই যে আমার বোন একটা ছেলের কাজ করে আর কি। তো আপনারা যদি দেখেন যে আসলে গ্রামীণ জীবন কিন্তু অতটাও সহজ নয়, হ্যাঁ, যতটা ভাবি যে গ্রামের মানুষ মানে খালি বসে বসে খায় আর ঘুমায়, এরকমটা না। কিন্তু গ্রামের মধ্যে একটা পুরুষ যে কাজগুলো করতে পারে, মানে জমিতে আর কি, জমিতে কৃষিকাজে, সেগুলো প্রত্যেকটা মহিলা বা মেয়েরাও সেটা পারে কিন্তু, কারণ এটা হচ্ছে রক্তে মিশে আছে আর কি। তো যাই হোক, এভাবে গ্রামের মধ্যে আমাদের কাজ করে খেতে হয় আর কি, সেটা যে কেউ হোক আর কি। যদি হচ্ছে সে কিছুটা কৃষিকাজ না জানে তাহলে আসলে হয় না, কৃষিকাজের সাথে সম্পর্কিত থাকতে হয়। তো এই যে এইভাবে সার ছিটাইতে হয়, সার এই যে, যাতে হচ্ছে চাষাবাদ ভালো হয় আর কি, ধানটা ভালো ফলবে। কিছু কর নে কেঙ্গরি।